আল্লাহ মাফ করুক, সেদিনকে আমি আর আমার স্বাস্থ্য ভাই চিতই ফিডা খাইলাম না, সেই চিতই ফিডা খাওয়া ভিডিওর ভিতরে দেখে লাইছে আমার বইনে। আল্লাহ সেই চিতই ফিডার ভিডিও আমার বুড়া বইনে দেখা কয়, তোরা বাজার গেলে না কত কিছুই খাস, আমি যে বাড়িতে একটা বোন রইছি তাই আমার লাগে একটু আনন্দ যায় না। আল্লাহ দেখছেন আমার বুড়া বইনে কত শান্ত সভ্য, কি সুন্দরভাবে আমার বুঝায় কইলো। এই জায়গা যদি কুটিটাই থাকতো আমার চুলটাই না একাকার করে লাইতো। আল্লাহ মাফ করুক, না জানি আমার বইনে কেমন আছে। আমার বইনে ভালোই আছে। আল্লাহ জানে না কোনো কিছু খাইতে গেলে আমার কুটি বোনের কথা মনে পড়ে। যাই হোক, আল্লাহ চিতই ফিটা নিতে আইছি বাড়ি লইয়া। এই চিতই ফিটা যে আমাদের এলাকার মানুষ কত পছন্দ করে তা কইয়া বোঝান যাইত না। জন্মের খাওয়ান খায় এই ফিটা। এই চিতই ফিটা যদি বাড়ি লইয়া পার্সেল নিতাই নিম্ন পক্ষে 1 ঘন্টা খাড়াই থাকান লাগবো। চিন্তা করেন একবার, এই ফিডা খাওয়া যেন তেন ব্যাপার না। এই ফিডা খাইতে হইলে নিজের পকেটে টেহা ফুরান লাগবো, আবার সময় করে আয় বয়ে থাকান লাগবো খিটটা। এই ফিডার এক একটা পিস কয়টিয়া জানেন? 10 টাকা। মাশাল্লাহ। এই ফিডা বলো কয়দিন আগে বাইতে বানাইছে, একদম ভালো লাগে নাই, জুতা কাটার মতন লাগছে। আল্লাহ জানে বেটারা কি জাদু করে ফিডা। এমন।